মঙ্গলা হাটের একদম বিভিন্ন কালেকশন, যেখানে আপনারা একদম কম বাজেট থেকে বেশি হাই বাজেট সমস্ত কিছু পাবে। একটা জায়গায় লক্ষ লক্ষ কালেকশন তোমরা পেয়ে যাবে।
দাম হচ্ছে 450 টাকা।
450 টাকা। এগুলো কি আছে? এগুলো সেম এর মধ্যে রয়েছে। কালার অপশনও কিন্তু অনেক তোমরা পেয়ে যাবে। এই দেখো 3-4টে কালার অপশনও তোমাদের রয়েছে।
হাওড়া ময়দানের এম বাজারের অপোজিটে শাড়ির হাটে স্টল নাম্বার 22-এর 31-32 আজ তোমাদের ঘুরে দেখাবো। চলো তাহলে দেখে নেওয়া যাক।
মঙ্গলা হাটের আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখন চলছে ওয়েডিং সিজন, এর পরেও চলবে, কারণ এখন থেকে শুরু হয়ে যাচ্ছে, এরপর থেকে সামনেই আসছে জামাই ষষ্ঠী, মানে একের পর এক উৎসব তো আমাদের বাঙালিদের লেগেই আছে, তাই না? আর 12 মাস এমনিতেও শাড়িটা আমাদের লাগেই। তো মঙ্গলা হাটে চলে এসেছি, এখানে কিন্তু আর একটা আমরা শাড়ির কালেকশন, মানে আরেকটা দোকান তোমাদেরকে দেখাবো, যেখানে তোমরা কিন্তু সমস্ত ধরনের সমস্ত বাজেটের শাড়ি তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। চলো দেখে নি কি কি কালেকশন রয়েছে। আর খুব কম বাজেট থেকে হাই বাজেট সমস্তটা তোমরা এক ছাদের তলায়, মানে একটা জায়গায় লক্ষ লক্ষ কালেকশন তোমরা পেয়ে যাবে। চলো দেখা যাক কি কি কালেকশন রয়েছে। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে আগে যাও তো গিয়ে সাবস্ক্রাইব করে এসো। এই যে এত কিছু খাটনি, সমস্ত কিছু কিন্তু তোমাদের জন্য। তো তোমরা যদি সাবস্ক্রাইব করো, তোমরা যদি পাশে থাকো, আমাদেরও ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক কালেকশন গুলো। যেন কি কি কালেকশন আছে আজকে মঙ্গলা হাটেতে, কি কি নিয়ে এসেছেন?
শাড়ি
আচ্ছা, শাড়ির মধ্যে
লাইট কালার, ডিপ কালার, তারপরে কটন সিল্ক, তারপরে আপনার রাখি বন্ধন।
আচ্ছা আচ্ছা, রাখি বন্ধন, আচ্ছা,
হ্যাঁ, রাখি বন্ধন আছে। তারপর আপনার কি বলে কুচি ভাজ আছে,
মানে অনেক কালেকশন আছে। তো একটু দেখি না কি রকম ধরনের শাড়ি রয়েছে, একটা যদি দেখানো যায়।
এই একটা আছে।
বাহ, এটা
এটার দাম হচ্ছে 450 টাকা।
450 টাকা। বাহ, এটা এগুলো এক পিস দু পিসও হবে, তাই তো?
হ্যাঁ, আর এটা হবে 360 টাকা।
আচ্ছা, 360 টাকা। 360 টাকার মধ্যে এগুলোর নাম কি আছে?
কুচি ভাজ,
কুচি ভাঁজ। আচ্ছা, এগুলো সস্তাতেও দেওয়া যাবে না? সবেতে দেওয়া যাবে। একদম কম বাজেটের মধ্যে খুব সুন্দর শাড়ির কালেকশন। আর এগুলো কি আছে? এগুলো সেম এর মধ্যে রয়েছে। কালার অপশনও কিন্তু অনেক তোমরা পেয়ে যাবে। এই দেখো 3-4টে কালার অপশনও তোমাদের রয়েছে। এরপরে এগুলো হচ্ছে কি কটন শাড়ির মধ্যে, এই মানে তাঁতের শাড়ির মধ্যে, পুরো তাঁতের শাড়ির বান্ডিল।
পুরো কাটন তাতে।
একদম কত নেবে পুরো তাঁতের শাড়ির বান্ডিল তোমাদের সামনে নিয়ে এলাম। এখানে তোমরা অনেকগুলো কালার অপশন পেয়ে যাচ্ছ, বাড়ির বয়স্কদের দেওয়ার জন্য একদম পারফেক্ট। আর এটার দাম কত থাকছে?
এটার দাম হলো 360 টাকা।
360 টাকা। 360 টাকায় তোমরা কিন্তু এরকম কালেকশন পেয়ে যাচ্ছ। এরপরে এখন কার একটুখানি সিল্কের কোনো কালেকশন হয়েছে, আপনার ব্যাক সাইডে অনেক রকম ধরনের সুন্দর সুন্দর শাড়ি রয়েছে।
বাস, এর পেছনে আপনার ওই শাড়িগুলো কি আছে? ওই যে এগুলো, এগুলো?
এগুলো এটা সিল্কের শাড়ি,
হ্যাঁ, সিল্কের। হ্যাঁ, সিল্কের গুলোর মধ্যে দেখি,
সিল্কের
সিল্কের শাড়ি এগুলো কত দামের মধ্যে থেকে থাকছে?
এগুলো 350।
350। 350-এর মধ্যে কিন্তু এরকম কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে তোমাদেরকে আমি একবার এক ঝলকে দেখিয়ে দিই কি কি শাড়ি রয়েছে। দাও, এ দেখো, এখানে কিন্তু সমস্ত ধরনের তোমরা যত যা দরকার সমস্ত ধরনের পেয়ে যাবে। আর এনার সাথে যোগাযোগ করতে গেলে কি কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করবে সমস্ত ডিটেলস আমি তোমাদেরকে এক্ষুনি দিয়ে দেবো। পুরো ভিডিওটা তাহলে দেখতে থাকো। আর এই দেখো, এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা কিন্তু এনার কাছ থেকে পেয়ে যাবে। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
আমার মোবাইল নাম্বার আছে 9933 7399 20।
হ্যাঁ, 9933 7399 20, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার কাছ থেকে পাইকারিতে সমস্ত জিনিস নিতে পারবে, তাই তো?
পাইকারিতে নিতে পারবে।
ঠিক আছে। আর আপনি বসেছেন কোন জায়গাটায়? মানে এটা মঙ্গলাহাটের কোন জায়গা যেখানে আসলে আমরা শাড়ির হাট, এম বাজারের অপোজিটে।
শাড়িহাট, শাড়িহাট, হ্যাঁ শাড়িহাট এম বাজারের অপোজিটে।
আপনার কি কোনো স্টল নম্বর বা কিছু দোকানের নাম?
হ্যাঁ, স্টলের 22-এর 31 32।
31 32 22-এর।
হ্যাঁ,
ওকে, এই নাম্বার, এই স্টল নাম্বারে এসে তোমরা কিন্তু এনার কাছ থেকে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারো।
আর ঋষভ বস্ত্রালয়, ঋষভ বস্ত্রালয়।
হ্যাঁ, ঋষভ বস্ত্রালয়। আচ্ছা চলো, আজকের কালেকশন গুলো তোমাদের তাহলে কেমন লাগলো জানাতে ভুলো না কমেন্টে। এরকম প্রচুর প্রচুর ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলটাকে কি করতে হবে তোমরা তো জানো, সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।